গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন বাজে সকাল 6টা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আমি কিন্তু ভিডিওটা করার সময় কথা বলেছিলাম, তো সাইড দিয়ে গান এসছে বলে আমি কথাটা অফ করে আবার কথা বসিয়েছি। তো আজকে কি রান্না করব সমস্তটাই আমি গুছিয়ে নিয়েছি। তো আজকে করব আলু পটল দিয়ে ডিমের তরকারি, আর করব তোমার মাছের মাথা দিয়ে আলু দিয়ে একটু ভেঙে চুরে রান্না করব। তো সমস্তটা নিয়ে বসে গেছি রান্নায়। এদিকে আমি কিন্তু ভাতের জল বসিয়ে দিয়েছি, আর আমি ডিমটা ভেজে নিয়েছি আগে, এখন পটলটা ভাজা বসিয়ে দিচ্ছি। সব আলাদা আলাদা করে ভেজে নিচ্ছি। পটলটা আমি বেশ লাল লাল করে ভেজে নেব। এদিকে ভাতের জল গরম হয়ে গেছে, দেব উচ্ছে সেদ্ধ। উচ্ছে সেদ্ধ আমি খাবো, কারণ উচ্ছে সেদ্ধ বলো ভাজা বলো সবটাই আমার খেতে ভালো লাগে। কিন্তু তোমাদের দাদা খায়, খাবে না খায় না বললে ভুল হবে, খায়, যেহেতু তিতো শরীরের জন্য ভালো, আর এখন তো খাওয়া খুবই ভালো তিতো, তা ও খায়, তবে সেরকম একটা না, কিন্তু আমি মানে মন থেকে খাই, আমার ভালো লাগে। তো দেখো পটলটা আমার ভাজা হয়ে গেছে, ডিমটা তো লাল লাল করে ভেজে নিয়েছি, পটলটাও ভেজে নিলাম। তো আলুটা আমি ভেজে নেবো। আর আজকে কিন্তু আমি কোনো মশলা কিন্তু তোমার সবটাই আমি তো ঘষে নিয়েছি, আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সবটাই দেখো আমি কুচিয়ে নিয়েছি, লঙ্কাও কুচিয়ে নিয়েছি। লঙ্কা পেস্ট আমার নেই, শেষ হয়ে গেছে, তাই লঙ্কাটাও আমি চিড়ে নিয়েছি, যে কিছুটা আমি আলু পটলে দেবো আর কিছুটা তোমার মাছের মাথা রান্না করব তখন দেবো। আর কি বলো তো, আজ তেলে যেমন আমি মশলা কষি তারপরে আলুটা ভেজে রাখি, তেলে মশলা কষি তারপর রান্নাটা করি মশলা, কিন্তু ওইভাবে আজকে করব না। আজকে আমি আলুর মধ্যেই পেঁয়াজটা দিয়ে দিলাম, দেখতেই পেলে। আলুটা ভেজে আর আমি আর তুলিনি কড়াই থেকে, ওর মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আদাও ঘষে দিয়ে দিচ্ছি। এভাবেই আজকে আমি রান্নাটা করব। চলো, রান্না টেস্ট হওয়া নিয়ে কথা, তাতে আমি যেভাবেই করি না কেন বলো, রান্না টেস্ট হলেই হলো, ঘরের লোকেরা ভালো খেলেই হলো। তো দেখো আমি সব দিয়ে দিয়েছি, দিয়ে এবার সুন্দর করে কষে নিচ্ছি। সব দিয়েছি বলতে এখনও হলুদ দেওয়া হয়নি, লঙ্কার গুঁড়োও দেওয়া হয়নি, টমেটো দিয়ে দিচ্ছি, সব এক এক করে দিচ্ছি। আর দিয়ে আমি সুন্দর করে নেড়ে নিচ্ছি। লঙ্কা আমি দিয়ে দিলাম, অর্ধেকটা লঙ্কা দিয়ে দিয়েছি। আর কিন্তু ভাত উতরান এসেছিলো, আমি কিন্তু ভাতের গ্যাস অফ করে দিয়েছি, পরে আমি আবার গ্যাসটা ধরিয়ে ভাতটা নামিয়ে নেব। তো এবার আমি লবণ দিয়ে দিলাম, এবার পুরো জিনিসটা কিন্তু মজে যাবে। তোমরা অনেকে ভাবতে পারো যে এইভাবে ঘষে রান্না করছি, রান্নাটা কি ছাড়া ছাড়া হবে না তো? না গো, রান্না ছাড়া ছাড়া হবে না, রান্নাটা বেশ গাঢ়ই হবে। মশলাগুলো যখন মজে যাবে না, বেশ গাঢ়ই হবে, ছাড়া ছাড়া হবে না। আর একটা কথা, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখো না, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের একটা লাইক দেওয়া মানে আমাকে অনেকটা এগিয়ে যেতে সাহায্য করবে, আমাকে ভিডিও করার আরও উৎসাহ বাড়াবে তোমাদের একটা লাইক একটা কমেন্টে। আমার ভিডিও করতে ভালো লাগে। কালকে যেমন ভিডিওটা ছেড়েছি, আগের দিনের ভিডিওটা একেবারেই ভিউজ আসেনি, আর সেই কারণে রাগ করে তারপর দিন তো আমি ভিডিওই দিইনি যে ভিউজ আসেনি। ভিউজ না আসলে না ভিডিও করতেও ভালো লাগে না, ভিডিও দিতেই ভালো লাগে না। তোমরা যদি নাই দেখো তাহলে কি করতে আমি ভিডিও দেবো বলো? তোমরা দেখবে, তোমাদের ভালো, তোমরা বলবে আমাকে কমেন্ট করে তোমরা কী ধরনের ভিডিও পছন্দ করো, তোমাদের কেমন ভিডিও দেখতে ভালো লাগছে, তোমরা কমেন্ট করে আমায় জানিও, আমি চেষ্টা করব সেরকম করে ভিডিওটা করার। তো দেখো আমার কিন্তু আলু পটলের তরকারি হয়ে গেছে। তো তরকারিটা নামানোর সময় কিন্তু আমি গরম মশলা দিয়েছি, গরম মশলা দিয়ে তরকারিটা নামিয়েছি। গরম মশলা না দিলে না কিছু কিছু তরকারি আছে ভালো লাগে না গরম মশলা না দিলে। তো দেখো আমি মাছের মাথাটা আগে না সুন্দর করে ভেজে নিলাম, বেশ লাল লাল করে কড়া করেই মাছের মাথাটা আমি ভেজেছি। তো এবার আলুটা ভেজে নিচ্ছি। এই আলুটাও কিন্তু আমি তুলবো না ভেজে, এর মধ্যেই আমি মশলা দিয়ে দেবো। এদিকে দেখো কি করছি, আমি না মাছের মাথাগুলো খুন্তি দিয়ে একটু ভেঙে নিচ্ছি থালার মধ্যে। কড়াইতে দিয়েও ভাঙলে হয়, তো আমি কড়াইতে আর দিয়ে ভাঙলাম না, আমি খুন্তি দিয়ে থালার মধ্যেই ভেঙে নিলাম। এদিকে দেখো আলুটা আমার প্রায় অর্ধেক ভাজা হয়ে গেছে। এবার আমি সব মশলাগুলো একবারেই দিয়ে দিলাম। আরেকটা কথা, আমি কিন্তু কোনো রান্নায় রসুন ব্যবহার করিনি, কোনো রান্নায় আমি আজকে রসুন দিইনি। পেঁয়াজ আদা রসুন ঘরে নেই না গো, রসুন ঘরে আছে, কিন্তু আমি আজকে রসুন দেবো না, রসুন ছাড়াই আমি রান্নাটা করব। তো সমস্ত মশলা দিয়ে দেখো আমি এবার কষে নেব সুন্দর করে। তো সুন্দর করে কষে নেব। কষে নিলেই বেশ একটু, আর যেহেতু শুকনো মশলা একটু জল দিয়ে দিলাম। এবার আমি কষতে থাকবো। দেখো কি দারুণ কষা হয়েছে, দেখেছো লাল লাল হয়েছে কষাটা। তো আমি দিয়ে দিলাম তোমার মাছের মাথাটা দিয়ে এবার ভালো করে কষে আমি হালকা করে জল দিয়ে দেবো। তরকারিটা আমার মাখো মাখোই হবে। তো দেখো হালকা করে জল দিয়েছি, দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো দেখো আমার কিন্তু রান্না হয়ে গেছে, দেখেছো রান্না আমার কমপ্লিট। তোমাদের দাদাকে খেতে দিয়ে দিয়েছি। তো দেখো আবার আমি রান্নার কাছে এসেছি। এখন কটা বাজে জানো? এখন বাজে বিকেল 5টা। বিকেল 5টার সময় আবার আমাদের তো রান্নাঘর থেকে রেহাই নেই, টাইম টু টাইম এখানে আসতেই হবে, খাতায় সই করতেই হবে, বুঝেছো তো। তো যাই হোক চলে এসেছি। তো নিয়ে নিয়েছি আটা, আটার মধ্যে নিয়ে নিয়েছি লঙ্কা কুচি, দিয়ে দিয়ে লঙ্কা কুচিয়ে নিয়েছি। লঙ্কা আমি অনেকটাই দেবো যাতে ঝাল হয়। আর পেঁয়াজ কুচিয়ে দেবো, একটা পেঁয়াজ বেশ মিহি করে কুচিয়ে দেবো। আমি আবার এইসব কুচানোর ওস্তাদ আছি। তোমার পেঁয়াজ বলো, তারপরে তোমার মোচা বলো, শাক বলো, একদম মিহি করে কুচিয়ে দেবো, একদম মেশিনের মতো। তো দেখো পেঁয়াজ আমি কুচিয়ে দিয়েছি। তো এখন আমি এটাকে সুন্দর করে গোলাবো, গুলিয়ে রাখবো। ও তাতে আর কি দিচ্ছি দেখো, ডিম। আমি 3টে ডিম দেবো। ও এটা কি করব সেটাই তো তোমাদের বলিনি। এটা কি করব বলো তো, গোলা রুটি করব। তো এটাকে অনেকে অনেক রকম নাম বলে, তো আমরা এটাকে গোলা রুটিই বলি। আর ডিমটা না যত বেশি দেওয়া যায় তত খেতে স্বাদ হয়। এটার মধ্যে কিন্তু আমি পরিমাণ মতন লবণও দিয়ে দেবো। আর এটাকে আমি আস্তে আস্তে সুন্দর করে ফেটিয়ে নেব। আর এটা আমি একটু পাতলাই করব, তাহলে রুটিগুলো বেশ পাতলা পাতলা হবে, দুটো সাইড সুন্দর হবে, খেতে ভালো লাগবে। তো আর আমি যেটা দিয়ে গোলাচ্ছি না, এটা আমার গোলাতে গিয়ে খুব অসুবিধা হচ্ছে, বারবার খুলে যাচ্ছে, কিন্তু কি করব বলো, এটা দিয়েই আমি গোলাই। এটা তো দাম বেশি না, খুব দামি না তো, 30 টাকা না 40 টাকা দিয়ে আমি রাস্তা থেকে রেখেছিলাম এটা। তো চলো এটা দিয়ে গুলিয়ে নিই। এবার না আমি অল্প অল্প করে জল দিতে থাকবো, কেন বলো তো, একবারে জল দিলে যদি বেশি পাতলা হয়ে যায়, তাই আমি বারে বারে জল দেবো, দিয়ে এটাকে সুন্দর করে গোলাবো। আমি কিন্তু এখন করব না এটা, আমি এখন যাব সন্ধে দিতে। এটা গুলিয়ে রেখে ঢাকা দিয়ে রাখবো, দিয়ে আমি সন্ধে দিতে যাব। তো দেখো আমার গোলানো হয়ে গেছে। তো সন্ধে বাতি দিয়ে আমি চলে এসেছি গোলা রুটি করতে। তো এদিকে এসেছি, ছেলে একদম মানে ঘর থেকে শুধু বলেই যাচ্ছে মা চা করো, মা চা করো। তা ওকে বলছি দাঁড়া চা করব, আগে আমি দুটো রুটি করে নিই। তো দেখো আমি দুটো গোলা রুটি আগে করে নেবো, দিয়ে তারপর ওকে আমি চাটা করে নেবো। কে কার কথা শোনে, ওর কথাও বলেই যাচ্ছে, আর আমি তাড়াহুড়ো করছি, কড়াইটা হাত থেকে ছুটে যাচ্ছিলো, দেখেছো এতটাই আমি তাড়াহুড়ো করছি যে দাঁড়া চাটা আমি দিচ্ছি করে। তো আমি গোলার দেখো কি সুন্দর গোল হয়েছে, দেখেছো? আমি কিন্তু একটু পাতলা পাতলাই করব। তো দেখো এটাকে আমি উল্টে দিয়েছি আর হয়েও গেছে আমার একটা রুটি, দেখেছো? তো আরেকটা আমি দিয়ে দেবো। আরেকটা কথা বলি তোমাদের, কিন্তু রুটিগুলো করে আমি একবারে অনেকগুলো দেখাতে পারবো না, তার কারণটাই বলি। কারণ আমি করছি আর তোমাদের দাদাকে একটা করে দিয়ে আসছি। তোমাদের দাদা যেহেতু কাজের থেকে এসছে তো খিদে পেয়ে গেছে, তাই আমি একটা করে করছি, ওকে দিয়ে আসছি, ও খাচ্ছে। আর এদিকে আমি কি করব, এদিকে দেখো হয়ে গেছে, তোমাদের দাদাকে এটাও দিয়ে আসবো। আর ওদিকে আমি চা বসিয়ে দিয়েছি, জানো, চাটা আমি বসিয়ে দিয়েছি। ওই যে তোমাদের দাদাকে এর আগে একটা দিয়ে গেছি, এখন আবার আরেকটা দিয়ে আসলাম গিয়ে। তা আবার আরেকটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি। আর এদিকে তো চা আমি বসিয়ে দিয়েছি, দেখো চা আমার হয়ে গেছে। এবার ছেলেকে দিয়ে দেবো চা। চা খাবে তো ছেলে আর তোমাদের দাদা। তোমাদের দাদা বলছিল আমি লিকার চা খাবো, তা আমি বলছি এখন আমি অত ঝামেলা করতে পারবো না। তা বলছে ঠিক আছে দুধ চাই করো, তাই দুইজনকেই আমি দুধ চা করে দিয়েছি। তো দেখো তোমাদের দাদার যা খাওয়ার খাওয়া হয়ে গেছে, ও আর খাবে না। এখন আমি এই একটা ভাজছি, এটা আমি খাবো। তো আমি আমার খাবারটা নিয়ে চলে এসেছি, আমার একটা খেলেই আমার হয়ে যাবে। তো তোমাদের দাদা তো খেয়েছিল সস দিয়ে, ও সস দিয়ে খেয়েছিল, আর আমি খাচ্ছি শুধু শুধুই খেয়ে নিচ্ছি। বেশ ঝাল ঝাল হয়েছে, আমরা তো ঝাল পছন্দ করি, ঝাল ঝাল হয়েছে, খেতে বেশ দারুণ লাগছে। তোমরা কিন্তু এরকম করে খেতে পারো, এটা একটা সুন্দর টিফিন। সে সকালেও খেতে পারো তোমরা, সন্ধ্যাবেলাও খেতে পারো, যখন খাও। এটা টিফিনের জন্য খুব সুন্দর একটা খাবার। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় হাসি খুশি থেকো। চলো আজকের মতন সবাইকে টাটা।